بسم الله الرحمن الرحيم।
আমাদের শিশুদের মাধ্যমে সেই ফিলিস্তিনের শিশুদের প্রতি আমাদের আজকের এই সহমর্মিতার বহিঃপ্রকাশ। প্রিয় উপস্থিতি, ওরা মুসলমান হিসেবে নয়, মানুষ হিসাবে পৃথিবীতে বেঁচে বেঁচে থাকার অধিকার ফিলিস্তিনের শিশুদেরও আছে, ঠিক কিনা?
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও,
এক হও, লড়াই করো।
দুনিয়ার মুসলিম,
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও,
এক হও, লড়াই করো।
দুনিয়ার মুসলিম।
আমার ভাই শহীদ কেন?
জাতিসংঘ জবাব দে,
জাতিসংঘ জবাব দে।
আমার ভাই শহীদ কেন?
আমার ভাই শহীদ কেন?
জাতিসংঘ জবাব দে,
জাতিসংঘ জবাব দে।
আমার ভাই শহীদ কেন?
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
শহীদের রক্ত,
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না।
মার্কিনীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মার্কিনীদের কালো হাত,
মার্কিনীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মার্কিনীদের কালো হাত।
বয়কট, বয়কট
ইসরায়েলের পণ্য,
ইসরায়েলের পণ্য।
Boycott, boycott,
boycott, boycott
ইসরায়েলের পণ্য,
ইসরায়েলের পণ্য।
বয়কট, বয়কট
ইসরায়েলের পণ্য।
বয়কট, বয়কট,
বয়কট, বয়কট
ইসরায়েলের পণ্য।
Terrorist, terrorist,
Israel terrorist,
Israel terrorist,
terrorist, terrorist.
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব দে,
জাতিসংঘ জবাব দে।
ফিলিস্তিনে হামলা কেন?
আমার ভাই শহীদ কেন?
জাতিসংঘ জবাব দে,
জাতিসংঘ জবাব দে।
আমার ভাই শহীদ কেন?
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
শহীদের রক্ত।
Free Free Palestine,
Free, free, free Palestine.
Free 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 Palestine.
No more murder, no more lies.
No more murder, no more lies.
Free, free, free Palestine.
Free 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 Palestine.
Free,
Free Palestine.
Free Free Palestine,
Free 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 Palestine.
Free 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 Palestine.
No more murder, no more lies.
No more murder, no more lies.
Free, free, free Palestine.
Free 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 Palestine.
Free free Palestine.
Free free Palestine.
Free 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 Palestine.
Free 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 Palestine.
No more murder, no more lies.
No more murder, no more lies.
Free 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 Palestine.
Free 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 Palestine.
Free free Palestine.
Free free Palestine.
Free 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 Palestine.
Free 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 Palestine.
No more murder,
No more lies.
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ আল জিহাদ,
আল জিহাদ আল জিহাদ,
সাবিলুনা সাবিলুনা,
সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ আল জিহাদ,
আল জিহাদ আল জিহাদ,
সাবিলুনা সাবিলুনা।
দুনিয়ার মুসলিম
এক হও এক হও,
এক হও এক হও,
দুনিয়ার মুসলিম।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব দে,
জাতিসংঘ জবাব দে।
ফিলিস্তিনে হামলা কেন?
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব দে।
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ফিলিস্তিন ফিলিস্তিন,
ইসরায়েল ইসরায়েল,
নিপাত যাক নিপাত যাক,
নিপাত যাক নিপাত যাক,
ইসরাইল যাক।
ইসরায়েলের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ইসরাইলের কালো হাত।
Terrorist terrorist,
Israel terrorist,
Israel terrorist,
terrorist terrorist,
ইসরায়েলের পণ্য
boycott boycott,
boycott boycott,
ইসরাইলের পণ্য,
কামরাঙ্গীরচরে বয়কট,
ইসরাইলের পণ্য।
Free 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 Palestine,
Free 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 Palestine,
free free Palestine,
free free Palestine,
free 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 Palestine,
free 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 Palestine.
No more murder, no more lies,
No more murder, no more lies.
Free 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 Palestine,
Free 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 Palestine,
free free Palestine,
free free Palestine,
free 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 Palestine,
free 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 Palestine.
No more murder, no more lies,
No more murder, no more lies.
Free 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 Palestine,
Free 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 Palestine,
free free Palestine,
free free Palestine,
free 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 Palestine,
free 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 Palestine.
No more murder, no more lies,
No more murder, no more lies.
Free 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 Palestine,
Free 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 Palestine,
free free Palestine,
free free Palestine,
free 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 Palestine,
free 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 Palestine.
No more murder, no more lies,
No more murder, no more lies.
Free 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 Palestine.
Free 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 Palestine.
Nidaul Quran Was Sunnah International মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হাফেজ কারি মাওলানা শহীদুল ইসলাম সাহেবের নেতৃত্বে নিদাউল কোরআন ওয়াস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসার শিক্ষার্থীদের নিয়ে আজকের এই বিক্ষোভ র্যালি কর্মসূচি পালন হচ্ছে। আমরা সকলেই একত্রতা পোষণ করে সকলেই সমস্যায় আওয়াজ তুলি। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দুনিয়ার মুসলিম
এক হও এক হও,
এক হও এক হও,
দুনিয়ার মুসলিম।
ফিলিস্তিন ফিলিস্তিন,
জিন্দাবাদ জিন্দাবাদ,
নিদাউল কোরআন নিদাউল কোরআন,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
নিদাউল কোরআন নিদাউল কোরআন,
নিদাউল কোরআন নিদাউল কোরআন,
জিন্দাবাদ জিন্দাবাদ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
ফিলিস্তিন ফিলিস্তিন,
জিন্দাবাদ জিন্দাবাদ,
টেরোরিস্ট টেরোরিস্ট,
ইসরাইল টেরোরিস্ট,
ইসরায়েলের পণ্য।
বয়কট।
আমাদের শিশুদের মাধ্যমে সেই ফিলিস্তিনের শিশুদের প্রতি আমাদের আজকের এই সহমর্মিতার বহিঃপ্রকাশ। প্রিয় উপস্থিতি, ওরা মুসলমান হিসেবে নয়, মানুষ হিসাবে পৃথিবীতে বেঁচে বেঁচে থাকার অধিকার ফিলিস্তিনের শিশুদেরও আছে, ঠিক কিনা? আজকে মার্কিনীদের ইঙ্গিতে এবং প্রত্যক্ষ পরোক্ষ আপনার জাতীয় সংঘের মদদে আজকে আমাদের ছোট ছোট শিশুদের উপরও আজকে হামলা হচ্ছে। তাদের জীবন নিরাপদ নয় ফিলিস্তিনের মাটিতে। ওই দখলদার ইসরায়েল, যারা আজ থেকে পঞ্চাশ বছর আগেও যাদের অস্তিত্ব ছিল না, ওই দখলদার ইসরায়েলরা আজকে ফিলিস্তিনের মাটিতে ওরা নিজেরা জমিদার সেজে আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে সেখান থেকে বিতাড়িত করছে, প্রতিনিয়ত তাদেরকে শাহাদত হতে হচ্ছে। আমরা তাদের প্রতি সহমর্মিতা জানাই এবং মহান রবের কাছে দোয়া করি, মহান রব যেন ফিলিস্তিনের মাটিতে কালেমার পতাকা যেন উত্তোলন করেন এবং উড্ডয়ন হয়, এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব এবং জাতীয় সংঘের কাছে আমরা দাবি জানাই অনতি বিলম্বে যাতে করে GAZA র হামলা যেন বন্ধ করা হয়। আমরা আমরা এখানে আজকে আমাদের র্যালি এবং আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আমরা মুক্তাসার দোয়া করব, আল্লাহ তাআলা যেন ফিলিস্তিনকে যেন স্বাধীন করে দেন এবং সারা বিশ্বের মুসলমানদেরকে যেন এক করে দেন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, ছোট্ট ছোট্ট মাসুম শিশুদেরকে নিয়ে বেগুনা আয় আল্লাহ তোমার শাহী দরবারে হাত উত্তোলন করলাম। আয় আল্লাহ তুমি ফিলিস্তিনের আয় আল্লাহ মুসলমানদেরকে তুমি স্বাধীন করে দাও। আয় আল্লাহ ফিলিস্তিনকে আয় আল্লাহ শত্রু মুক্ত করে দাও। আয় আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি এক করে দাও, সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি নেক করে দাও। আয় আল্লাহ আমাদের উপর, আমাদের দেশের উপর, সারা বিশ্বের মুসলমানদের উপর তোমার খাস রহমত অবতীর্ণ করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।